আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বিগত দুই তিন দিন থেকে ভিডিও আপলোড হতেছে না, সেই কারণে মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে জানবেন যে আসলে এই তিন দিন আমি কোথায় ছিলাম বা কি কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, আর মূলত এই তিন দিনে আমি কি কি কাজ করেছি সবকিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তো লাস্ট পর্যন্ত দেখবেন সবাই। তো বিগত দুই তিন দিন থেকে আমরা আর কি কাজ করতেছিলাম আর কি, কাজের সাথে সাথে আমাদের এখানে মাহফিল ছিল, সেই কারণে মাহফিলে মূলত রাতে গিয়েছিলাম, সেই কারণে মূলত ভিডিও আপলোড করতে পারিনি। যেহেতু দিনে কাজ করি প্লাস রাতে মাহফিলে যাওয়া হয়, সেই কারণে মূলত আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো মূলত আমরা এই তিন দিন থেকে আর কি কি কাজ করলাম সেটা আর কি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে আমাদের মেন কাজের বিষয়ে আসা যাক। তো মূলত প্রথমে এসে আমরা আর কি এটা সাদা যেটা বাঁধা ছিল আর কি, সাদাটা প্রথমে খুলে দিলাম নিচে আর কি। নিচে খুলে দেওয়ার পর আমরা মশলা বানিয়ে রেডি করে নিলাম। তারপর যেহেতু আমাদের মশলা চাপাতে হবে, তারপর মিস্ত্রি উপরে চলে গেলো। তারপর সাদা নিচে প্রথমে খোলা দিল, খোলা দেওয়ার পর যেহেতু মশলা চাপানো লাগবে, তারপর মশলা চাপিয়ে সাদাটা আর কি রেডি করে দিল একদম। এদিকে আবার কাঠমিস্ত্রি এসেছিলো কামে আর কি, ওরা আর কি দরজার ফিটিং করতেছিল। এদিকে আমাদের সাদা আর কি মারা কমপ্লিট হয়েছে। তারপর মূলত আমাদের ওয়াল যেটা আছে ওয়াল মারাতে লাগলাম আর কি, ওয়ালের আর কি খোলা দিয়ে তারপর মূলত মশলা চাপাতে লাগলাম। তারপর ওয়ালে যেহেতু মশলা চাপানো শেষ, তারপর যেহেতু আর কি নাশগুলো বানাতে লাগবে, তারপর নাশগুলো বানিয়ে বাইরে এদিকে চলে গেলাম আর কি। বাইরে আমাদের প্লাস্টার করতে হবে এখন। তারপর বাইরে এসে আমরা উপরে খানিক প্লাস্টার করে নিই। তারপর যেহেতু আমাদের মশলা শেষ হয়ে গেছে, তারপর মূলত মশলা বানিয়ে আবার কাজ করলাম আর কি, ওটুকু ফিনিশিং দিয়ে তারপর আমরা ঘোড়া সরিয়ে দিলাম। ঘোড়া সরিয়ে দেওয়ার পর আমাদের নিচে যেটু প্লাস্টার বাকি আছে সেটুকু আর কি করে দিলাম আর কি। তারপর মূলত আমাদের কাজ হচ্ছে আর কি এটা কি ফিনিশিং হয়েছে। তারপর মূলত আমাদের পিছনে যেটা আছে পিছনে আর কি প্লাস্টার করতে লাগবে, যেহেতু মশলা বেশি হয়েছে সেই কারণে মূলত পিছনে আর কি মশলা চাপাচ্ছিল। এদিকে আবার ভিতরে ঘরের ভিতরে আবার দরজা একটা ছিল, সেটাকে ফ্রেম ফিটিং করতে লাগবে আর কি, সেটা লেটিং ছিল আর কি, সেই লেটিং আর কি ফ্রেমটা ফিটিং করতে লাগবে। তারপর এখানে আর কি এটা ফিটিং করতেছিল। ওইদিকে আবার আমাদের মিস্ত্রি আর কি এদিকে প্লাস্টার আর কি রেডি করতেছিল। তারপর এটা প্লাস্টার শেষ হওয়ার পর ইনশাল্লাহ আমরা রাত্রি হয়ে গিয়েছিল সেদিন আর কি। রাত্রি হওয়ার পরেও আমরা খোলা মেরেছিলাম, যেহেতু আমাদের খোলাটা মারা খুবই জরুরি, কারণ মশলাটা একবার শুকিয়ে গেলে তারপর আর কি মারা হয় না। তো মূলত এগুলো রাত্রি বহু রাত্রি মারার পরে তারপর আমরা বাড়িতে এসলাম। বাড়িতে এসে গা পা ধুয়ে তারপর তারপর শুনলাম যে আমাদের এখানে একটা মেহফিল হচ্ছে আর কি, সভা আর কি, বড় সভা আর কি। সেই কারণে মূলত আমি ওখানে গেলাম। গিয়ে দেখি যে প্রথমে বহুত মানুষ এসেছিলো, যেহেতু দুই দিনের সভা ছিল ওটা আর কি। তারপর প্রথমে দিন আর কি মাহফিল শেষ করে আর কি আমরা বাড়িতে আসলাম। তারপর মূলত আমার দ্বিতীয় দিন আর কি কাজে গেলাম আর কি। কাজে যেয়ে আমাদের যেটা বাড়িতে সেটা আছে আপনারা দেখছিলেন যে প্লাস্টার আর কি কত পর্যন্ত হয়েছে। তারপর মূলত আমরা বাইরে আর কি প্লাস্টার করতে লাগলাম আর কি, মশলা বানিয়ে উপরের দিকে দিলাম আর কি। তারপর ওইদিকে আর কি প্লাস্টার করতে লাগলো, উপরের দিকে প্লাস যেটা ওয়াল আছে সেটা আর কি প্লাস্টার করতে লাগলো। তারপর এদিকে আর কি আমাদের সাজা যেটা আছে আর কি, আপনাদের দেখছেন সাজাটা আর কি বেড়ে আছে একটু। তারপর মূলত সাজা আর কি প্লাস্টার করতে লাগলো। তারপর মূলত আমাদের মেন সাজা যেটা আছে আর কি সেটা প্লাস্টার করতে লাগলো এদিকে আর কি। তারপর মূলত আমাদের যেটা মুখ বিট আছে সেটা বানাতে লাগলো। তারপর মূলত এটা শেষ করার পর আর কি আমাদের যেটা আর কি ওয়াল আছে সেটা আর কি প্লাস্টার করতে লাগবে। তারপর মূলত এক মিস্ত্রি এদিকে আরেক মিস্ত্রি ওইদিকে আর কি, দুই ওয়াল দুইজন ধরলো আর কি। তারপর আমি ওখানে একটু গিয়ে আর কি হেল্প করলাম, যেহেতু দুজনাই আসছে আর কি। তারপর মূলত পাট্টা সাট্টা মেরে আর কি ওটা রেডি করে নিল। তারপর ওটা ফিনিশিং করে দিয়ে আমাদের আরেকটা কাজ আছে, আমার আগে একটা সাদা আর কি প্লাস্টার করা বাকি ছিল, সেই কারণে মূলত এদিকে খোলা দিচ্ছিল। ওইদিকে আবার আমাদের মিস্ত্রি আর কি ওটা ফিনিশিং দিচ্ছিল। তারপর এটা প্লাস্টার করার পর মুখ বিট বানানোর পর এদিকে আবার দেখছি যে এই মিস্ত্রি আর কি এদিকে ফিনিশিং দিয়ে শেষ করে দিল আর কি খোলা টোলা মেরে। তারপর মূলত আমরা আর কি এদিকে আর কি ফিনিশিং দিচ্ছিলাম আর কি। এদিকে ফিনিশিং দেওয়ার পর আমাদের এই যে দরজাটা ছিল ওটা আর কি প্লাস্টার করে কোনাকানি বলে মেরে দিলাম। তো আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমাদের আরেকটা নতুন সাইড আর কি শুরু হয়েছে আর কি, সেই সাইডে আর কি আমরা আজকে গিয়েছিলাম আর কি। যার পর মূলত ওখানে দেখি যে কাজ চলে আসে। তারপর মূলত আমরা আর কি আমার আমাদের সাইডে আর কি এসে আমাদের যেহেতু আজকে কাম শেষ আর কি, আমাদের আজকে ঢালাই করলে আজকে আমাদের কাম শেষ। তারপর মূলত আমাদের ওই সাইডে কাজ করতে যেতে লাগবে। তারপর মূলত আমরা ঢালাই বানিয়ে আর কি প্রথমে আর কি মাঝিয়ে যেটা আছে সেটা টিভি বানিয়ে নিলাম। তারপর মূলত আমাদের ঢালাই শুরু করে দিলাম। যেহেতু আমাদের নতুন সাইডে যেতে হবে কালকে, সেই কারণে মূলত আজকে আমরা কি এগুলো সব রেডি করে নিলাম আর কি। তারপর মূলত আমাদের মেন ঢালাই আর কি শুরু করে দিলাম আর কি। দুই সাইড দিয়ে বিট মেরে নিয়ে তারপর মূলত মাঝের দিকে আর কি ঢালাই করতে লাগলাম। তারপর ওইদিকে শেষ হওয়ার পর মূলত আমরা এদিকে আর কি করতে লাগলাম। তারপর আমাদের মশলা যেহেতু শেষ হয়ে গেছে, এত পর্যন্ত ঢালাই হয়ে গেছে। তারপর মূলত আমরা আবার মশলা বানালাম আর কি। মশলা বানিয়ে আমাদের ঢালাইতে পানি দিয়ে তারপর মূলত আমরা মিক্সিং করে আবার আর কি ঢালাই এখানে দিতে লাগলাম। তারপর মূলত এটা আর কি ফিনিশিং করে দিয়ে আমাদের আজকের কাম এই সাইডে লাস্ট আর কি। আজকের কাম শেষ করে দিয়ে কালকে থেকে আমরা মূলত নতুন সাইডে আর কি কাজ ধরবো আলহামদুলিল্লাহ। তারপর সব কাজ শেষ করে দিয়ে আমরা কি বাড়িতে চলে আসলাম। তারপর মূলত আমরা রাতের দিকে আমাদের যেহেতু মাহফিল আছে, তারপর মূলত আমরা আমরা মাহফিলে গেলাম আর কি। মাহফিলে যাওয়ার পর আর কি মাহফিল শুনে তারপর মূলত বাড়িতে আসলাম। তো আজকে থেকে রোজ ভিডিও আপলোড হবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।